ফিলিপিন্সে সাড়ে তিনশোরও বেশি যাত্রী নিয়ে ডুবে গেছে একটি ফেরি। সোমবার মধ্যরাতে দেশটির বাসিলান উপকূলে এই দুর্ঘটনা ঘটে। এতে এখন পর্যন্ত বেশ কয়েকজনের প্রাণহানির খবর পাওয়া গেছে। কোস্টগার্ড জানিয়েছে, এ পর্যন্ত তিনশো ষোলো জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। দুর্ঘটনার কবলে পড়ে ফেরিটি সংকেত পাঠায়। এর কিছুক্ষণের মধ্যেই এটি সমুদ্রে তলিয়ে যায়। এমভি তিশা কার্স্টিন থ্রি নামের ওই ফেরিটি জাম্বোয়াঙ্গা থেকে জোলো দ্বীপে যাচ্ছিল।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
উদ্ধার হওয়া যাত্রীদের স্থানীয় হাসপাতালগুলোতে চিকিৎসা দেওয়া হচ্ছে। সংখ্যায় বেশি হওয়ায় সবাইকে সমানভাবে চিকিৎসা দেওয়া কঠিন হয়ে পড়েছে। উদ্ধার অভিযানে নৌবাহিনী ও বিমানবাহিনী কাজ করছে। আবহাওয়া ভালো থাকলেও কেন এই দুর্ঘটনা তা এখনও স্পষ্ট নয়। কর্তৃপক্ষ জানিয়েছে, ফেরিটি ছেড়ে যাওয়ার আগে তারা পরিদর্শন করেছিল। ফেরিতে অতিরিক্ত যাত্রী ছিল না বলেও নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। ফিলিপিন্সে ফেরিডুবি যেন এক নিয়মিত ঘটনা। এ নিয়ে গত এক সপ্তাহে দেশটিতে তিনটি বড় নৌ দুর্ঘটনা ঘটল। রক্ষণাবেক্ষণের অভাব এবং আইনের দুর্বলতাকেই এসব দুর্ঘটনার জন্য দায়ী করছেন বিশেষজ্ঞরা। Sulaiman Sabuj, one international desk.